গুড মর্নিং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সমস্ত সদস্যদের। ব্লগটি ছিল বুধবারের। বুধবার থেকেই সামার ভ্যাকেশনের পর মেয়ের স্কুল খুলেছিল, আর বুধবার থেকেই বৃষ্টি শুরু। এত বৃষ্টি যে ভেবেছিলাম মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু ফোনে দেখলাম প্রত্যেক দিনই বৃষ্টির প্রেডিকশান আছে, তো কয়দিনই বা স্কুল অ্যাবসেন্ট করবে, তাই স্কুল পাঠিয়েই দিলাম। তারপর স্কুল চলে যাওয়ার পর আমরা চলে গেলাম একটু বাজারে। বাজারে ভাবলাম একটু মাছ কিনবো, তারপর দেখলাম না, মাছ কিনে আর কোনো লাভ নেই, একটু সবজি নিয়ে যাই আর একটু চিকেন নিয়ে যাই। কিন্তু সবজি আর কি যে খাবো, ওই রোজকার ভেন্ডি, পটল, কুমড়ো, বেগুন, একই সবজি। তো কুমড়ো বেগুন আর এইবার নিলাম না, ভেন্ডি পটল মোটামুটি সবাই খেয়ে নেয় ঠিকঠাক মতো, তাই ওইগুলো নিলাম। আর ক্যাপসিকাম একটা রোজকার সবজি বাজারের মধ্যে একটা দুটো আমি নিয়েই আসি, কেননা ক্যাপসিকামটা কি হয়, চিড়ের পোলাও এসবগুলোতে কাজে লেগে যায়। তো আজকে ভাবলাম, ভেবেই রেখেছিলাম ব্রেকফাস্টে একটু চিড়ের পোলাও করব, হালকা তেল দিয়ে চিড়েটা ভেজে নিয়ে একটু বাদাম ভাজা দিয়ে দিলাম আর ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ব্যাস। একদিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এটা আমিও স্কুল যাব, টিফিন নিয়ে চলে যাব, হাজব্যান্ডেরও একটু হয়ে যাবে। তো ব্রেকফাস্টটা রেডি করে দেখছি ও বাবা, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে তো আমার স্কুল আর যাওয়া হবে না, সেজন্য বাড়িতেই ব্রেকফাস্ট করে নিয়ে ভাতটা দিলাম বসিয়ে। ভাত বসিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে নিয়ে ব্যালকনিতে গিয়ে দেখছি বৃষ্টি আরও বেড়েই চলেছে, বৃষ্টি কমার তো কোনো লক্ষণই নেই। আর এদিকে জামা কাপড়ের পুরো পাহাড় জমে আছে। আমি তো ভুল করেও রিস্ক নিইনি জামা কাপড় কাচার, কী করব বলুন তো, কেচে সেগুলো আবার বাড়ির রুমের মধ্যে মিলতে হবে, আর গন্ধ হয়ে যাবে, সেই জন্য আমি একটাও কাচিনি, যেরকম আছে সেরকমই রেখে দিয়েছি, যেদিন রোদ উঠবে সেদিন কাচবো। তারপর চলে গেলাম একটু তুলসী গাছে জল দিয়ে দিলাম। যদিও এখন বৃষ্টির জল এত পাচ্ছে যে আর গাছে জল দেওয়ার দরকার নেই, কিন্তু তবুও রোজকার অভ্যেস চান করে একটু তুলসী গাছে জল দেওয়া। তারপর ঠাকুরের পুজো টুজো করে নিয়ে আবার চলে গেলাম রান্নাঘরে দুপুরে রান্নাটা করতে। দুপুরে রান্না করেছিলাম ফুলকপির তরকারি, পটল ভাজা আর একদম পাতলা করে চিকেনের ঝোল। কিন্তু আমার মেয়ে আবার একটু কষা খেতে ভালোবাসে, কিন্তু সব সময় তেল মশলা দিয়ে কতই বা কষা রান্না করব, সেই জন্য ওর জন্য দু পিস কষা তুলে রেখে তারপর একটু জল দিয়ে দিই। কারণ পাতলা ঝোল করলে ঝোলটা বেশ খেতেও ভালো লাগে, খাওয়াটাও ভালো। তারপর ব্যালকনিতে গিয়ে আবার দেখি এখনও সেই একই রকম বৃষ্টি, বৃষ্টি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কী আর করা যায় বলুন, কিচ্ছু করার নেই। তো এইভাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কোন কোন দিকে এরকম বৃষ্টি হচ্ছে একটা করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা।